40 থাই বাট এই একটা আমের দাম। মোটামুটি আমাকে ইন্ডিয়ান রুপিসে যদি কনভার্ট করি, একটা আমের দাম 150 থেকে 200 টাকা। আমি আর জাহিদ কিছু সাথে গেলাম। এই জাহিদ না কোনে তুমি কত টাকার ফল নিলে?
তোমার বিল উঠছে 1800, আর আমার আসছিল 200, আর ইন উঠছে 1200।
একটু গপ্প মারতেছি, 5000 টাকা বিল উঠছে তুমি।
তো টোটাল 5000 তো হইলো না পাগলা, দুইজনের মিলি।
ও হ্যাঁ, টোটাল হ্যাঁ, দুইজনের মিলি মোটামুটি 5000 টাকা হইলো।
হ্যাঁ,
আমরা ফল ফলান্তি নিছি এখান থেকে।
বুকে পাঠা থাকা লাগবো, পাঠা বুকে, বুকে পাঠা থাকা।
পাঠা থাকা লাগবো। হ্যাঁ, থাইল্যান্ডে আইছি, থাইল্যান্ড নতুন ডায়লগ নি, বুকে পাঠা থাকা লাগবো,
নতুন ডায়লগ এটা আমার। হ্যাঁ, কেউ কিছু পাঠা থাকুক না থাকুক, কিন্তু আমার আর তোমার পাঠা আছে।
পাঠা আছে। হ্যাঁ গাইস, আপনারা সবাই জানেন আমি আছি থাইল্যান্ডে। তো থাইল্যান্ডের বর্তমান আছি আমি পাটায়া। পাটায়া একটা জায়গার নাম আছে, আমি এখানে আছি। আর এখানে আচরিত কিছু দেখলাম, যেমন ধরেন এই যে আমার এখানে দেখতেছেন এটা ফলের দোকান, যেখানে এই যে আম পাওয়া যায়, তার বাদে এই আনারস পাওয়া যায় আমাকে গ্রামের বাসায়, তার বাদে এই যে বড় বড় আপেল দেখতেছেন, বড় বড় হবরি দেখতেছেন, তার বাদে তরমুজ আছে। এই যেটা একটা নতুন ফল, এটা মান কি ফল জানি না। তো মূলত কথা হইলো পাটায়াতে থাইল্যান্ডে মানে ফল ফলান্তির দাম কিরকম, এটা আমি আপনাকে এই ভিডিওতে দেখামো। তো এই যে আমার বাসায় এই যে ভাই আছে, দেখি আমাকে বাসায় আগে জিজ্ঞে দেখি কেমনে কি। হ্যালো, এই যে ভাই, কি খবর তোমার? এটা দিব না, এটা microphone.
How are you?
তুমি কেমন আছো ভাই? কেমন আছো?
How are you?
তুমি ভালো আছো?
Okay.
Okay okay.
Okay, how are you today?
আচ্ছা, এই যে আমি এই আমটা কিনুম, এই আমটার দাম কত? এই যে এই আমটার দাম, এটার দাম কত?
Mango.
Mango মানে প্রায়
মাংকো, এটা জানি, এটা mango. Money, how much money?
40 baht.
40 baht. তো গাইস, থাইল্যান্ডে বার্ড চলে, মানে থাই বার্ড কয়। এই একটা আমের দাম হইলো 40 বার্ড। গাইস, আপনারা কি অনলাইনে গেম খেলে পয়সা ইনকাম করতে চান? তাইলে আপনারা তিন পাতি মাস্টার এটা ডাউনলোড করতে পারেন। এই তিন পাতি মাস্টারে আপনি ভেট লাগিয়া টাকা ইনকাম করতে পারেন। আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে প্রত্যেকটা শেয়ারে আপনি 30% পর্যন্ত ক্যাশব্যাক পাইবেন। আর এই অ্যাপে আপনারা যত বেশি রিচার্জ করবেন তত আপনার লেভেলটা আপ হয়ে যাবে, তার মানে বাইরে যাইব। তো এর কথা হইলো, আপনারা যারা গেম খেলে ভালো পান, এখানে অনেক ধরনের গেম আছে, আপনারা খেলে পয়সা ইনকাম করতে পারেন। তো আপনারা যদি এটা ডাউনলোড করতে চান, আমি ডেসক্রিপশনে আর কমেন্ট বক্সে লিংক দিয়ে দিছি, আপনারা ওইখানে যে ডাউনলোড করে গেম খেলা শুরু করে দেন, পয়সা ইনকাম করেন। 40 থাই বার্ড এই একটা আমের দাম। তো এখন কথা হইলো, ছোটো একটা আম কিন্তু দামটা কিন্তু অনেক। মোটামুটি আমাকে ইন্ডিয়ান রুপিসে যদি কনভার্ট করি, একটা আমের দাম 150 থেকে 200 টাকা। তার বাদে ধরেন এই যে আনারস আছে। এ ভাই, এটা কি? এটা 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 30 বাট। এটার নাম কি? নাম কি?
Sala.
Sola.
Yes.
Where are you from?
What?
Where are you from? তোমার ঘর কোনে, বাড়ি কোনে?
You Thailand.
Thailand.
Yes.
আচ্ছা, এই যে আনারস কত করে? এই যে যেগুলা কত করে? তরমুজ, তরমুজ প্রাইস
20 baht.
20 baht.
Yeah.
แตงโม
আচ্ছা, আর কি আছে? তো গাইস, এন কথা হলো কি, যদি আপনারা থাইল্যান্ডে আসেন, মানে আমরা অনেক ট্রাভেলিং করছি তো মোটামুটি আমরা কিছু ফল ফলান্তি কিনুম, টোটাল 5000 টাকার বিল হয়ে গেল গা। আমি আর জাহিদ কিছু সাথে গেলাম। এই জাহিদ না কোনে তুমি কত টাকার ফল নিলে?
তোমার বিল উঠছে 1800 আর আমার আসছিল 200 আর ইন উঠছে 1200।
একটু গপ্প মারতেছি, 5000 টাকা বিল উঠছে তুমি।
তো টোটাল 5000 তো হইলো না পাগলা, দুইজনের মিলি।
ও হ্যাঁ, টোটাল হ্যাঁ দুইজনের মিলি মোটামুটি 5000 টাকা হইলো।
হ্যাঁ,
আমরা ফল ফলান্তি নিছি এখান থেকে।
বুকে পাঠা থাকা লাগবো, পাঠা বুকে, বুকে পাঠা থাকা।
পাঠা থাকা লাগবো। হ্যাঁ, থাইল্যান্ডে আইছি, থাইল্যান্ড নতুন ডায়লগ নি, বুকে পাঠা থাকা লাগবো না,
নতুন ডায়লগ এটা আমার। হ্যাঁ, আঙ্গা আসামের কেউ কিছু পাঠা থাকুক না থাকুক, কিন্তু আমার আর তোমার পাঠা আছে।
পাঠা আছে। হ্যাঁ, এই জন্য থাইল্যান্ড আইছি, খুব এটা স্বপ্নের জায়গা। তো যাই হোক, এটা ফল ফলান্তি দেখাইলাম। এই ভাই, এটা কি? এটা ভাই করো না, এটা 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 নিকাল পোলাও, এটা এটা এটা
ชมพู่ Thailand ชมพู่
Take it out.
what is this?
ชมพู่ Yes.
Shampoo.
Shampoo, shampoo, shampoo.
এই যে গাইস, এই যে এই ফলের নাম হলো শ্যাম্পু, শ্যাম্পু ফল, shampoo ফল।
ชมพู่
প্রাইস কত?
110 baht.
110 baht, 110,
10 baht.
10 baht, only 10 baht, only 10 baht.
10 baht, only 10 baht, only 10 baht,
110, 110।
110 baht.
110।
Yeah, good.
Guys, এটা কি ফল জানি না, এটার দাম হইলো 110, তার মানে 110 থাই বাট।
400 টাকা প্রায়, 300-400 টাকা, 300-400।
অনেক দাম, অনেক দাম এটার।
অনেক দাম।
আর নতুন ফল এই যে একটু দেখেন, নতুন ডিজাইন। থাইল্যান্ডে আইসি, নতুন কিছু যদি না দেখাই তাহলে কি হয়? ঠিক আছে, অনেক ভালো লাগছে। পাইকাও আছে, এই যে দেখেন, যে পাইকা আমাকে গাই গ্রামে 10 টাকা করে পাওয়া যায়, কিন্তু এখানে যদি আপনি কিনতে যান 700-800 একটা ফালটার দাম, পাইকার দাম অনেক দাম, অনেক অনেক। তো যাই হোক গাইস, ভালো লাগছে। এই জন্য যে দেখতেছেন এখানে হলো আম, ওই আমান একটা আম এই যে ফালটা করে দিছে, দেখে রসায় পড়তেছে, মানে কথা করার আগে পানি বেরিয়ে যায় গিলা নই।
চলো চলো চলো।
তো গাইস যাই হোক, এখানে আরো নতুন কিছু দেখামু।
Mango.
Mango, mango মামং, Thailand মে क्या बोलते हैं इसको?
มะม่วง Thailand. Yes.
মামা মামা।
মামং, মামং।
มะม่วง
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ জানাইছি তোমারে। হ্যাঁ, দোয়া রাখো ভাই।